তাপমাত্রা পরিবর্তনের সঙ্গে সঙ্গে পাল্লা দিয়ে বাড়ছে গরমের দাপট। সকালের দিকে রাস্তাঘাটে মানুষজনের দেখা মিললেও একটু বেলা বাড়ার সঙ্গে সঙ্গেই জনমানব শূন্য হয়ে যাচ্ছে চারিদিক। রোজ বেড়েই চলেছে তাপমাত্রার পারদ, হুড়মুড়িয়ে বাড়বে গরম। একদিন সামান্য তাপমাত্রা কমলেও এবার ফের একবার হুড়মুড়িয়ে বাড়বে গরম, যার জেরে দক্ষিণবঙ্গের সমস্ত জেলায় জারি করা হয়েছে লাল সতর্কতা। সেই তালিকায় রয়েছে পুরুলিয়া জেলা। পুরুলিয়া জেলা জুড়ে ক্রমশই বেড়ে চলেছে তাপমাত্রার পারদ। কোনোভাবেই স্বস্তি পাচ্ছে না জেলার মানুষ। এই দিন পুরুলিয়ায় সর্বোচ্চ তাপমাত্রার পারদ থাকতে পারে একচল্লিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রার পারদ থাকতে পারে একুশ ডিগ্রি সেলসিয়াস বলে জানা গিয়েছে হাওয়া অফিস সূত্রে। দক্ষিণবঙ্গের জেলাগুলিতে লাফিয়ে লাফিয়ে বেড়ে চলেছে তাপমাত্রার পারদ। আগামী তিন দিন দক্ষিণবঙ্গের জেলাগুলিতে দুই থেকে চার ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত তাপমাত্রা বৃদ্ধির সম্ভাবনা রয়েছে। দক্ষিণবঙ্গের জেলাগুলিতেও তাপপ্রবাহের সতর্কতা জারি রয়েছে। তাপপ্রবাহের লাল সতর্কতা রয়েছে দুই মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পশ্চিম বর্ধমানে। এর পাশাপাশি তাপপ্রবাহের অসহ্যকর পরিস্থিতি থাকতে পারে হুগলি, বীরভূম, দুই চব্বিশ পরগনা এবং পূর্ব বর্ধমানে। এছাড়া উত্তর ও দক্ষিণ দিনাজপুর এবং মালদায় হলুদ সতর্কতা জারি করা হয়েছে। উত্তরবঙ্গের দুই জেলা দার্জিলিং এবং কালিম্পংয়ে হালকা বৃষ্টি হতে পারে। উত্তরবঙ্গের আর কোথাও আপাতত বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। ধীরে ধীরে গরমের প্রভাব উত্তরের জেলাগুলিতে পড়বে বলে পূর্বাভাস মিলছে। রোদের দাপট যেন কোনোভাবেই কমছে না। রবিবার পর্যন্ত দক্ষিণবঙ্গের জেলাগুলিতেও তাপপ্রবাহের সতর্কতা জারি করা হয়েছে। তাপমাত্রা কমার কোনো সম্ভাবনা আপাতত নেই, এমনটাই হাওয়া অফিস সূত্র থেকে জানা যাচ্ছে। তো চলুন এবার আমরা র্যাডার অনুযায়ী লাইভ দেখে নিই যে আজকে কোথায় কেমন তাপমাত্রা থাকবে। দেখুন, আপনারা দেখতেই পাচ্ছেন আজ কলকাতায় তাপমাত্রা থাকবে একচল্লিশ ডিগ্রি সেলসিয়াস, হলদিয়াতে তাপমাত্রা থাকবে আটত্রিশ ডিগ্রি সেলসিয়াস, এদিকে গঙ্গাসাগরে তাপমাত্রা থাকবে বত্রিশ ডিগ্রি সেলসিয়াস, হলদিবাড়িতে তাপমাত্রা থাকবে চৌত্রিশ ডিগ্রি সেলসিয়াস, অন্যদিকে জলেশ্বরে তাপমাত্রা থাকবে তেতাল্লিশ ডিগ্রি সেলসিয়াস, খড়গপুরে তাপমাত্রা তেতাল্লিশ ডিগ্রি সেলসিয়াস, কোলাঘাটে থাকবে বিয়াল্লিশ ডিগ্রি সেলসিয়াস। অন্যদিকে চন্দননগরে আজ তাপমাত্রা থাকবে একচল্লিশ ডিগ্রি সেলসিয়াস, আরামবাগে থাকবে একচল্লিশ ডিগ্রি সেলসিয়াস। দেখুন, এখানে কোথাও কিন্তু কোনো বৃষ্টির সম্ভাবনা নেই, এখানে কিন্তু তাপমাত্রা চল্লিশ ডিগ্রির উপরেই থাকবে। এদিকে খড়গপুরে আজকে তাপমাত্রা থাকবে তেতাল্লিশ ডিগ্রি সেলসিয়াস, অন্যদিকে জামশেদপুরে তাপমাত্রা থাকবে একচল্লিশ ডিগ্রি সেলসিয়াস, বাঁকুড়াতে থাকবে বিয়াল্লিশ ডিগ্রি সেলসিয়াস, পুরুলিয়াতে থাকবে বিয়াল্লিশ ডিগ্রি সেলসিয়াস, অন্যদিকে দুর্গাপুরে থাকবে বিয়াল্লিশ ডিগ্রি সেলসিয়াস, বর্ধমানে থাকবে তেতাল্লিশ ডিগ্রি সেলসিয়াস, কাটোয়াতে থাকবে বিয়াল্লিশ ডিগ্রি সেলসিয়াস, শান্তিপুরে থাকবে একচল্লিশ ডিগ্রি সেলসিয়াস। এদিকে দেখুন, ধানবাদে আজকে তাপমাত্রা অনেকটাই বেশি থাকবে। ধানবাদে আজকে তাপমাত্রা থাকবে চুয়াল্লিশ ডিগ্রি সেলসিয়াস। অন্যদিকে যদি আমরা উত্তরবঙ্গের দিকটা দেখি তাহলে উত্তরবঙ্গের দার্জিলিংয়ে আজকে তাপমাত্রা থাকবে চব্বিশ ডিগ্রি সেলসিয়াস, গ্যাংটকে থাকবে বাইশ ডিগ্রি সেলসিয়াস।
এদিকে দেখুন, আজকে চাকদাতে তাপমাত্রা থাকবে চল্লিশ ডিগ্রি সেলসিয়াস, পান্ডুয়াতে থাকবে একচল্লিশ ডিগ্রি সেলসিয়াস, চন্দ্রনগরে থাকবে একচল্লিশ ডিগ্রি সেলসিয়াস। এদিকে হাবড়াতে আজকে তাপমাত্রা থাকবে একচল্লিশ ডিগ্রি সেলসিয়াস। এদিকে কৃষ্ণনগরে আজকে তাপমাত্রা থাকবে বিয়াল্লিশ ডিগ্রি সেলসিয়াস, বেলডাঙ্গাতে তাপমাত্রা থাকবে চুয়াল্লিশ ডিগ্রি সেলসিয়াস, বেহরামপুরে তাপমাত্রা থাকবে চুয়াল্লিশ ডিগ্রি সেলসিয়াস, রামপুরহাটে আজকে তাপমাত্রা থাকবে বিয়াল্লিশ ডিগ্রি সেলসিয়াস, আজিমগঞ্জে তাপমাত্রা থাকবে বিয়াল্লিশ ডিগ্রি সেলসিয়াস, জঙ্গিপুরে তাপমাত্রা থাকবে বিয়াল্লিশ ডিগ্রি সেলসিয়াস। এরপরে যদি আমরা বাংলাদেশের দিকে একটু চোখ রাখি তাহলে দেখুন বাংলাদেশের খুলনাতে আজকে তাপমাত্রা থাকবে চল্লিশ ডিগ্রি সেলসিয়াস, বরিশালে থাকবে সাঁইত্রিশ ডিগ্রি সেলসিয়াস, ঢাকাতে থাকবে চল্লিশ ডিগ্রি সেলসিয়াস, কুমিল্লাতে থাকবে সাঁইত্রিশ ডিগ্রি সেলসিয়াস, সিলেটে থাকবে চৌত্রিশ ডিগ্রি সেলসিয়াস। এখানেও কিন্তু বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। অন্যদিকে কাপাসিয়াতে আজকে তাপমাত্রা থাকবে উনচল্লিশ ডিগ্রি সেলসিয়াস, কিশোরগঞ্জে তাপমাত্রা থাকবে চল্লিশ ডিগ্রি সেলসিয়াস, সিরাজগঞ্জে আজকে তাপমাত্রা থাকবে উনচল্লিশ ডিগ্রি সেলসিয়াস। তো চলুন এবার আমরা দেখি যে বাংলাদেশের আজ কোথায় কেমন বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দেখুন আপনারা দেখতেই পাচ্ছেন এখানে মাদারীপুরে কিন্তু হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে, এখানে মাঠবেড়িয়াতেও হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বাকি জেলাগুলিতে কিন্তু তেমন বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। এখানে লাখিতে হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে, বাকি জেলাগুলিতে বৃষ্টি হবে না বললেই চলে। তো ইতিমধ্যে আপনি কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন এবং আপনার জেলার আবহাওয়ার আপডেট কেমন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর এই ছিল আজকের আবহাওয়ার আপডেট। যদি ভিডিওটি দেখে উপকৃত হন তাহলে অবশ্যই একটি লাইক করবেন আর ভিডিওটি আপনার ফ্রেন্ড ও আত্মীয়দের মধ্যে শেয়ার করে দেবেন যাতে তাদেরও উপকার হয়। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন গুরুত্বপূর্ণ আপডেটগুলি সবার আগে পাওয়ার জন্য।